মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। এই পৃথিবীতে আপনি কখনোই এদের কাছে ভালো হতে পারবেন না। এক হলো আপনার শাশুড়ি, আর দুই হচ্ছে আপনার স্বামী। এদের কাছে পাশের বাড়ির বউটাই ভালো, আর পাশের বাড়ির বউটার ব্যবহারই মিষ্টি। এক দিদিভাই আমার কমেন্ট করেছো যে তোমার বিছানার চাদরগুলো আমার খুব ভালো লাগে। এই যে এই বিছানার চাদরটার কথাও বলেছো যে এটা নাকি তুমিও ফ্লিপকার্ট থেকে নিয়েছো। আমিও ফ্লিপকার্ট থেকেই নিয়েছি, 400 টাকায় নিয়েছে। আর কি বলতো, বেডশিটগুলো তো ঠিক আছে, কিন্তু বালিশের কভারগুলো তো একেবারে বাজে, মানে বালিশে পরানোই যায় না এমন আর কি সাইজগুলো। আর একটা নিয়েছি আমি, সেটাও এই চাদরটা থেকে ওটা বেশি ভালো আরও। কিন্তু ওই যে ওর বালিশ কভারগুলো কিন্তু ভালো আছে, কাপড়টা একদম ভালো না। ওই বিছানার চাদরের কাপড়টাও ভালো, আর দেখতে তো আরও বেশি সুন্দর আমার চোখে আর কি। তো যখন ওই বিছানার চাদরটা পাতবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিছুদিন আগেই নিয়ে এলাম, যখন ওই বাড়ির জিনিসপত্রগুলো সব নিয়ে এসেছি তখন। আর ইদানিং আমি দেখো যত পুরনো পুরনো নাইটি আছে সেগুলো বের করে করে পরছি, সবগুলোই ছিল আলমারিতে তোলা। কালারগুলো কিন্তু একেবারে নেই, মানে ফেলে দেওয়ার যোগ্য, তবুও পরছি। এই গরমে নতুন নাইটি পরতে বা নতুন ড্রেস পরতে একদমই মন চায় না, সে কারণে পুরোনোগুলোই আবার বের করে নিলাম, পরে নিচ্ছি। থাক, বাড়িতেই তো থাকি, কেমন লাগে লাগুক, কিন্তু পরে তো আরাম পাই, তাই না? এই যে এটা একটা, সবগুলো পুরোনোগুলো সব বের করেছি। তো যাকে একটু চিনি গুঁড়ো করে নিলাম, বাইরের সমস্ত কাজ গুছিয়ে এসে হচ্ছে একটু শরবত করে খাবো। আর শান এদিকে ভাত রান্না করেছে, করে ডাল সেদ্ধ করে নিয়েছে প্রেশার করে ডাল দিয়ে, আর হচ্ছে আর সয়াবিন ভিজিয়ে দিয়ে রেখেছিল। তো আমি এখন রান্না করলাম ওটাই, ডালটা ফোড়নে দিলাম। আর হচ্ছে এই যে সয়াবিন, আলু, বরবটি, কাঁঠাল বীজ সবগুলো মিক্স করে একটা ভাজা ভাজা আর কি, তরকারি না, ভাজা ভাজাই করেছি। তরকারি বাবা মাখা মাখা একদম খেতে চায় না, মাখা মাখা খেতে নাকি বাবার মনই চায় না আর কি। আর আমার কিন্তু মাখা মাখা তরকারি খেতে ভালো লাগে, তো বাবা যেহেতু খেতে চায় না তার জন্য করিও না, মাঝে মধ্যে করি, দেখোই তোমরা যখন করি আর কি। তো সমস্ত রান্না বান্না কমপ্লিট করে এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আমার নাম রেবা দাস, ত্রিপুরা থেকে বলছি। আমরা মা মেয়ে তোমার ব্লগ দেখি। আমার ছোট্ট মেয়ে, তার নামটা নিও, রিয়া দেব। তুমি তোমার ব্লগে আমার মেয়ের নামটা নিও, লাভ। তো দিদিভাই, তোমার মেয়ের নামটা নিলাম রিয়া, তো ওর জন্য রইল আমার তরফ থেকে অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। সে যেন মানুষের মতো মানুষ হয়, এটাই আমি চাইবো।
সংসার করতে এসে রুটি গোল করা শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে 24 ঘন্টা সার্ভিস দিতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল রাখতে শিখে গেছি, কিন্তু নিজের খেয়াল রাখতে ভুলে গেছি। হ্যাঁ সাহেব, এটাই মেয়েদের জীবন। নিজের ছেলের বউ যখন আলাদা হয় তখন শাশুড়ি বলেন যে আমার ছেলের ইনকাম একা খাওয়ার জন্য আলাদা হয়েছে। আর যখন নিজের মেয়ে আলাদা হয় তখন শাশুড়ি বলেন আমার মেয়ে শাশুড়ির অত্যাচারে আর টিকতে পারল না, তাই আলাদা হয়েছে। আসলে কি বুঝলেন? নিজের বেলা 16 আনা আর পরের বেলা এক আনাও না। মানি প্ল্যান্টের পাতাগুলো তেলচিটে তেলচিটে হয়ে গেছে। রান্নাঘরে যেহেতু তেল তো পড়বেই, তাই না? তার জন্য সাবান দিয়ে পাতাগুলো ধুয়ে দিলাম, জানি না ঠিক থাকবে কি না। আর তার উপর হয়েছে কি বলতো, কদিন আগে তো রান্নাঘরে টিনগুলো আর কি চেঞ্জ করা হলো, তো যে কাঠগুলো এখন দেওয়া হয়েছে সেগুলো এত পোকায় খাচ্ছে না, তো সারাক্ষণ ওই জায়গাটাই একটা পোকা আর কি কাঠের টুকরোগুলো ফেলেই যায় বারবার। তো পাতাগুলোর উপরে পড়ে, ঠিক কোনাটার ওখানেই পড়ে কাঠের টুকরোগুলো, সেগুলোও পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে এই যে মিটকেসের কাজগুলো, এই কাজটা তো মানে খুলেই পড়ে যাবে এমন হয়ে গেছে। শানকে বলছি ছোটো ছোটো পিন কাঠিগুলো মেরে দাও, আর ওরও সময় হয় না, সারাক্ষণ তো কাজ করতেই থাকে সারাদিন আর কি, ছেলে মেয়ের পেছনে দৌড়াতে দৌড়াতেই দিন শেষ হয়ে যায়, তো সময় একদমই পায় না। তো যাক গে, টুকিটাকি যা ছিল পরিষ্কার করে মুছে নিলাম, রান্নাঘরটা ক্লিন হয়ে গেল আর কি। পাপা, তুই পেন্সিলগুলো নিজে নিজে নিয়ে আসলি? হ্যাঁ, ওই তুই জানিস এগুলো ইন্ডিয়া ফ্ল্যাগটার কালার? কি বানাচ্ছিস বাবা, ফ্ল্যাগ বানাচ্ছিস? ও নিজে নিজে নিয়ে আসলো বন্ধুরা, ঠিক জানে এগুলো ইন্ডিয়া ভারত, ইন্ডিয়া ভারত, তখন থেকে গানটা করে যাচ্ছে। আমি বলছি কেন ইন্ডিয়া ফ্ল্যাগ বানাবে নাকি? ভাত নিয়ে এলাম, দেখছি তো ও ঠিক ঠিক কালারগুলো চুজ করে নিয়ে আসছে। ওর দিদির এগুলো, ওর দিদি দেখলে তো বকবে, বললাম যে কালার করে টোরে রেখে দিবি, আর ঠিক ঠিক কালারগুলো চুজ করে নিয়ে আসছে। <laughs> বাবাটা জানে রে। Green, white, orange.
অনেকেই অনেক দিন পর আমার ভিডিও দেখছো, তো তোমরা বলছো যে বিভূষণা অনেক বড় হয়ে গেছে। আমার কাছে তো সেই ছোট্টটাই মনে হয়, কিন্তু এই যে এইগুলো দেখে আর কি এই ব্যবহারগুলো বোঝা যায় যে হ্যাঁ সত্যি আমার বিভূষণা অনেক বড় হয়ে গেছে। ও ফ্ল্যাগের কালারটাও ঠিক চেনে, ঠিক ঠিক কালারগুলো নিয়ে এসেছে বন্ধুরা। তো দেখো দ্বিতীয়বার আরও একবার স্নান করে নিলাম, যেহেতু রান্না করলাম এত ঘেমে গেছি, আর এই গরমে সত্যি কথা বলতে মানে ভালোই লাগে না কোনো কিছু। তো বিভুকেও স্নান করি, আমিও স্নান করে নিলাম। এখন কাকিমা এলো বাগানে সার দিয়ে, তো কাকিমার জন্য একটু শরবত করে নিচ্ছি। কাকিমার সাথে সাথে এই যে বাবাও আসলো, বাবা আর হচ্ছে বিভু, ওদের জন্যও করে নিচ্ছি। এখানে কি হয়েছে বলো তো, কাকিমাকে তো আগে করে দিয়ে দিলাম, তারপরে একটা গ্লাসে ওই যে বড় গ্লাস আর ছোটো গ্লাসটা নিয়েছি, ছোটো গ্লাসে বিভুকে দিব আর বড় গ্লাসে বাবাকে দিব। এক গ্লাসে করে জল মিক্স করে দিয়ে দিলাম। তো বিভূষণা কি হয়েছে, ও নিয়ে নিল বড় গ্লাসটা আর ছোট্ট গ্লাসটা বাবাকে দিয়ে দিল। ও কোনো মতেই ওই বড় গ্লাসটা বাবাকে দিবে না। ও তো দেখো খাওয়ার জন্য একেবারে মা শরবত খাবো শরবত খাবো করে তো উপরে চলে আসছে গ্লাসের। এই গরমে সত্যি কথা বলতে লেবু শরবত বা যে কোনো ড্রিঙ্কস আর কি খেতে শান্তি পায় মনটা।
আমরা চা পিচ্ছি।
কি কি
শরবত।
শরবত পিছো, শরবত পি রহা হুঁ বলো।
রাহু।
হ্যাঁ। শ্বশুরবাড়িতে সবার হাত খরচ দিক, কোনো সমস্যা নাই। সংসারের সমস্ত দায়িত্ব পালন করুক, তাতেও কোনো সমস্যা নাই। কারোর অসুস্থতায় হাজার হাজার টাকা নষ্ট করুক, তাতেও কোনো সমস্যা নাই। শুধুমাত্র বউয়ের হাত খরচ বা চাহিদা মেটাতে গেলেই যত অশান্তি হয়। ছেলেরা যেভাবে বলে, এটা আমার মা, আমার মাকে সম্মান দিয়ে কথা বলো, তিনি যা বলবেন তোমাকে তাই শুনতে হবে, তার ইচ্ছে মতো চলতে হবে। ঠিক সেইভাবে যদি একটি বার বলতো, এটা আমার বউ, আমার বউকে ছোট করার অধিকার কারোর নেই, তাহলে শ্বশুরবাড়িতে হাজারো মেয়েদের এত কষ্ট অবহেলা দিনের পর দিন সহ্য করতে হতো না। শাশুড়ি, বাড়ি কার? আমার। ছেলে কার? আমার। সংসার কার? আমার। আর যখন কাজ করা লাগবে, এই সংসার তো তোমার। শাশুড়ি দু প্রকারের হয়, এক জামাইয়ের, দুই বৌমার। যতটা ভালোবাসা আর সম্মান জামাই পায়, ততটা বৌমা কেন পায় না? যেখানে জামাই 4 দিন থেকে সেবা নিয়ে যায়, সেখানে বৌমা সারা জীবন আপনার বাড়িতে থেকে আপনাদের সেবা করে। যদি জামাই মেয়েকে খুশি রাখে, তাহলে বৌমাও তো আপনার ছেলেকে খুশি রাখে। তাহলে কেন এই ভালোবাসার পার্থক্য? তার জন্য দুজনকেই সমান ভালোবাসা দিন।
কথাটা ঠিক বলে থাকলে অবশ্যই কমেন্টে জানাইও বন্ধুরা। আমার এক ননদ, সে নতুন কাপড়ের ব্যবসা শুরু করেছে। আমার একটাও ভালো কুর্তি বা নতুন কুর্তি নেই, তো তাড়াহুড়ো করে ওই দিন এই কুর্তিটা নিয়েছিলাম, দেখাই হয়নি সাইজটা কত, কালারটা ভালো লেগেছিল তাই নিয়ে নিয়েছিলাম। বেশ কিছুদিন হয়ে গেল, এক মাসের বেশি হয়ে গেল। তো এখন দেখছি এত সাইজটা বড়, তো সেটাই ঠিক করতে চললাম। ড্রেসটা তোমাদের পরে দেখালাম কেমন ছিল, আর এখন কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কে বলছে ড্রেস আপে সৌন্দর্য বাড়ে না? দেখো, যেমন ড্রেস তুমি পরবে তেমনই তোমাকে লাগবে দেখতে। আমি দামের কথা বলছি না, সৌন্দর্যের কথা বলছি। আমার চোখে তো খুবই সুন্দর লাগছে, তোমাদের চোখে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। এত দূর পর্যন্ত যারা পাশে আছো তোমাদের জানাই অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।